আমাদের পার্বতীপুর ফুলবাড়িতে পঞ্চাশ বছর এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তেনারা কোনো উন্নয়ন করতে পারেন নাই, মানুষের চোখে পড়ার মতো কোনো উন্নয়ন করতে পারেন নাই যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে এই ফুলবাড়ির পার্বতীপুরের মানুষ এই ধরনের উন্নয়নমূলক কোনো কাজ এই এমপি মন্ত্রী করে নাই। বরঞ্চ তারেক রহমানের নির্দেশে আমরা এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের নেতৃত্বে, পার্বতীপুরের কথা আমি বলবো না, এই ফুলবাড়িতে পঁয়ত্রিশ বছরের এমপি মন্ত্রী ছিলেন, আমরা তার নেতৃত্বে তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছিলাম এই ফুলবাড়িতে। আমরা দেখতে পেরেছি সে সময় চড়া রোদ ছিল, চড়া গরম ছিল। আমরা দেখেছি মোটর সাইকেল তো নিয়ে যাওয়া সম্ভব না, বরঞ্চ গোটা গা মানুষের ধুলা সাদা হয়ে যায়, শুধু মাটি আর ধুলা মাটি। আর আওয়ামী লীগেরা কি বলেছিলেন? আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতারা বলেছিলেন যে আমাদের পার্বতীপুর ফুলবাড়িতে আমরা কোনো রাস্তা কাঁচা রাখি নাই, অথচ শত শত মাইল এই ফুলবাড়িতে কাদা রাস্তা। একগুলো ছবি দেখেন নাই? বড় বড় ছবি লাগাইছি, দেখছেন মা বোনেরা? যারা যারা ভোটার দাঁড়াইবে একগুলো দেখেন না, বড় বড় বিলবোর্ড লাগায়, ওই যে অঙ্কে ছবি, এরকম বিলবোর্ড লাগাইছে। কারো ছবি চুরি করে না, কারো ছবি ছিঁড়ি ফেলায় না। আর বাসু বাইরে এরকম বিলবোর্ড ওনারা বাঁশের মুড়ে থেকে কাটি নিয়ে যায়, ওনার ছবিগুলো নিয়ে যায়। আরে ভাই, বাসু ভাইকে তো দেখেন নাই, বাসু ভাইয়ের ছবি দেখে এত ভয় পান কেন? ভয়েরও কারণ আছে, কারণ বাচ্চু একজন উন্নয়নের প্রতীক, বাচ্চু গরিব দুঃখী মানুষের একজন বন্ধু, এই কারণে আপনারা ভয় পান। বাচ্চু যেটা করতে পারে আপনারা সেটা করতে পারেন না, এটাই কিন্তু আপনাদের ভয়ের কারণ। নাহলে এতগুলো লোকের নেতার পোস্টার থাকে, ছবি থাকে, তাদের ছবি চুরি হয় না, বাচ্চুর ছবি চুরি হয় কেন? আমাদের পার্বতীপুর ফুলবাড়িতে পঞ্চাশ বছর এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তেনারা কোনো উন্নয়ন করতে পারেন নাই, মানুষের চোখে পড়ার মতো কোনো উন্নয়ন করতে পারেন নাই যে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে এই ফুলবাড়ির পার্বতীপুরের মানুষ এই ধরনের উন্নয়নমূলক কোনো কাজ এই এমপি মন্ত্রী করে নাই। বরঞ্চ তারেক রহমানের নির্দেশে আমরা এস এম জাকারিয়া বাচ্চু ভাইয়ের নেতৃত্বে, পার্বতীপুরের কথা আমি বলবো না, এই ফুলবাড়িতে পঁয়ত্রিশ বছরের এমপি মন্ত্রী ছিলেন, আমরা তার নেতৃত্বে তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপির একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছিলাম এই ফুলবাড়িতে। আমরা দেখতে পেরেছি সে সময় চড়া রোদ ছিল, চড়া গরম ছিল। আমরা দেখেছি মোটর সাইকেল তো নিয়ে যাওয়া সম্ভব না, বরঞ্চ গোটা গা মানুষের ধুলা সাদা হয়ে যায়, শুধু মাটি আর ধুলা মাটি। আর আওয়ামী লীগেরা কি বলেছিলেন? আওয়ামী লীগের এমপি মন্ত্রী নেতারা বলেছিলেন যে আমাদের পার্বতীপুর ফুলবাড়িতে আমরা কোনো রাস্তা কাঁচা রাখি নাই, অথচ শত শত মাইল এই ফুলবাড়িতে কাদা রাস্তা পার্বতীপুরে তো আছেই। আজকে তারা বাচ্চু ভাইয়ের উপর অনেকেই কিন্তু হিংসা করে। হিংসাটা কেন জানেন? আমরা দুর্গা পূজার সময় আমরা বাচ্চু ভাই সহ আমরা ফুলবাড়ি পার্বতীপুরে প্রতিটি ইয়াতে গিয়েছিলাম, পূজা মণ্ডপে। এক পূজা মণ্ডপে গিয়েছিলাম আমাদের দশ নম্বর হরিরামপুর ইউনিয়ন আনন্দবাজারে। সেখানে ওই পূজা মণ্ডপের সভাপতি বলছেন যে ভাই আপনি এসেছেন, আমরা মহা খুশি। এই যে টিউবওয়েলটা আমাদের পূজা মণ্ডপে দেখেছেন, এই পূজাটা বাচ্চু ভাই দিয়েছিলেন, স্পষ্টভাবে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। তারপরে আমরা বললাম ভাই তাইলে ভোটের সময় কার কাম করবেন? কসে নম ভগবতে বাচ্চু ভাইয়ের ধানের শীষ। বাচ্চু ভাই যদি ধানের শীষ পায় আমরা নিঃশর্তভাবে তার কাজ করব। তাহলে বাচ্চু ভাইয়ের উন্নয়নকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, আর অন্য নেতাদের দেখাতো। আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় মন্ত্রী ছিলেন, অন্যান্য দলেরও ছিলেন, কিন্তু আঙ্গুল দিয়ে উন্নয়ন দেখার মতো তাদের কোনো প্রমাণ নাই।
এমপি মন্ত্রী থাকলে আর দল ক্ষমতায় থাকলে তাদের নিজস্ব একটা ক্ষমতা থাকে কিছু না কিছু করার, কারণ তারা সরকারি বরাদ্দ পায়, সরকার থেকে করা সম্ভব। কিন্তু পঁয়ত্রিশ বছর এমপি মন্ত্রী থাকার পরেও তারা কোনো উন্নয়ন দেখাতে পারে নাই। আজকে বাচ্চু ভাইয়ের উপর সবাই হিংসা করে। হিংসাটা কেন? আজকে হিংসার কারণ উনি জ্বালা বয়স থেকেই গরিব দুঃখী মানুষের পাশে থাকেন, এলাকার উন্নয়ন করেন, জনগণের পাশে থাকেন। এটাই কিন্তু তাদের হিংসা। কারণ বাচ্চু ভাই যেটা করতে পারে ওনারা সেটা করতে পারে না, এটাই হচ্ছে তাদের হিংসা। আপনারা হয়তো শুনলে অবাক হবেন, এই যে একগুলো ছবি দেখেন নাই, বড় বড় ছবি লাগাইছে, দেখছেন মা বোনেরা? যারা যারা ভোটর দাঁড়াইবে একগুলো দেখেন না, বড় বড় বিলবোর্ড লাগায়, এই যে অঙ্কে ছবি, এরকম বিলবোর্ড লাগাইছে। কারো ছবি চুরি করে না, কারো ছবি ছিঁড়ি ফেলায় না। আর বাসু ভাইয়ের এরকম বিলবোর্ড ওনারা বাঁশের মুড়ে থেকে কাটি নিয়ে যায়, ওনার ছবিগুলো নিয়ে যায়। আরে ভাই, বাসু ভাইকে তো দেখেন নাই, বাসু ভাইয়ের ছবি দেখে এত ভয় পান কেন? ভয়েরও কারণ আছে। কারণ বাচ্চু একজন উন্নয়নের প্রতীক, বাচ্চু গরিব দুঃখী মানুষের একজন বন্ধু, এই কারণে আপনারা ভয় পান। বাচ্চু যেটা করতে পারে আপনারা সেটা করতে পারেন না, এটাই কিন্তু আপনাদের ভয়ের কারণ। নাহলে এতগুলো লোকের নেতার পোস্টার থাকে, ছবি থাকে, তাদের ছবি চুরি হয় না, বাচ্চুর ছবি চুরি হয় কেন? বাচ্চুকে এত ভয় কেন? কারণ ওনারা জানে যে আগামীতে উপরে যদি আল্লাহ থাকে আর নিচে যদি আপনার মায়েরা থাকেন, ভাইয়েরা থাকেন, ইনশাআল্লাহ ওই ধানের শীষের প্রতীক এস এম জাকারিয়া বাচ্চু পাবে। প্রিয় মা ও বোনেরা, আপনারা কিন্তু পঁচিশ বছর থেকে ভোট দেন নাই, দিছেন? অনেকে নয়া ভোট হয়েছে তারাও দিতে পারে নাই। কেন দিতে পারেন নাই? কারণ শেখ হাসিনা সরকার সকাল কি ভোট রায়তত করে ফেলাইছিল। আপনারা যখন ভোট দিবার গেছেন, যা দেখেন কত হয়ে গেছে, আপনার ভোট হয়ে গেছে। তা আপনাদের মনে কি রাগ নাই? মরা মানুষেরও ভোট হয়েছে যে এক দেওয়ানি গোল। তা যখন আপনার মনে হয় যে ভোটটা যদি হয়, যারা আঠারো বছর ভোট দিতে পারে নাই, আমার মনে হয় তারা ব্যালট পেপার পেলে এত জোরে সিল মারবে, ওই রাগতে মনে হয় ব্যালট পেপার ছিঁড়ে যাবে তাদের ক্ষোভে। প্রিয় মা ও বোনেরা, আপনারা জানেন আমাদের এস এম জাকারিয়া বাচ্চু, উনি কিন্তু শুধু এমপি নির্বাচন করবে সেটা নয়, উনি পার্বতীপুরে উনি দুই দুইবার উপজেলা নির্বাচন করেছিলেন। একবার উপজেলা নির্বাচন জয়লাভ করে ওই হাসিনা সরকার তাকে জয়ী ঘোষণা করে নাই, কারণ ওই সময় ছিল হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, দানব সরকার। ওনারা জোর করে ওনাদের পক্ষে রায় নিয়ে ওই বাচ্চু ভাইকে উপজেলা পরিষদে যাইতে যায় নাই। তাই আমি মনে করি অনেকেই কিন্তু বলতেছে, হয়তো অনেকে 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 মনোনয়ন প্রত্যাশীর অনেক লোকেই কিন্তু আছে বলতেছে আমরা টিকিট পাচ্ছি। কি ভাই বলতেছে না? কেউ বলতেছে টিকিট আমাদের পকেটে, কেউ করছে যে আমরা গ্রিন সংকেত পাইছি। আরে গ্রিন সংকেত, লাল সংকেত, সবুজ সংকেত, হলুদ সংকেত, কালা সংকেত, এগুলো যদি হয় তাইলে আপনারা বলতেছেন না কেন আমাকে ধানের শীষে ভোট দিন, এটা বলতেছেন না কেন? একটা কথা বলি, এক মেয়ে, ওই মেয়ের বিয়ে হয়ে গেছে, বিয়ের পর তাই এক সংসার করতেছে। একদিন স্বামীর আগের ঠেলায় বিষ পান করে মারা গেছে। মারা গেছে পরের দিন যখন দেখে কি হয়েছে, সে স্বামী মারা গেছে, তখন ওই ছেলের বাপ মা কছে যে আমার এই বউ আমার আমার ছেলেকে মারি ফেলাইছে। বলছে আমার ছেলে আমার ছেলেকে মারি ফেলছে আমার ছেলের বউ। তখন মামলা হয়ে গেছে। মামলার পর কোর্টে যখন বিচার গেছে, এখন জজ সাহেব জজ সাহেব রায় দিছে মেয়ের ফাঁসি। মেয়ে করছে যে আমি মসজিদের ঘর ঢুকি বলবো, আমি তিরিশ সবরা কোরআন শরীফ নিয়ে বলতে পারি, আমি আমার স্বামীকে হত্যা করি নাই। তখন বলতেছে যে তাহলে কি করা যায়? তখন ফাঁসি হবে ওই সময় কিন্তু জজ ম্যাজিস্ট্রেট থাকে না, এইরকম রুবেল নিয়ে থাকে। তা কিন্তু ফাঁসি দেওয়ার সময় তোমার কোনো আশা আছে? আশা থাকিলে বলো। তখন ওই মেয়ে বলতেছে আমাকে একটা মাস সময় দেন স্যার, এক মাস পর আমি আপনার আসি, আমি ফাঁসির ঝুলিতে ঝুলবো। তখন ওই মেয়ে মেয়ে ঠিক আছে তোমাকে এক মাস সময় দেওয়া হলো। প্রশাসন তাকে এক মাস সময় দিল। তখন ওই মেয়ে কি কাজ করছে, বাবা যায় বলতেছে, বাবা তুমি আমার এই বাড়ির পাশে যে মাঠটা আছে এই মাঠটা ঘুরে দাও, ঘিরে দাও। কথা কেন? কথা এই মাঠটা ঘিরে দাও, আমি প্রমাণ করব যে মিথ্যে মিথ্যে।
তখন কি কাজ করছে ওই মাটা বা কত কেন ঘিরি দিয়ে কি তো ফাঁসি হবে, কত ফাঁসি হোক না কি হোক আমি প্রমাণ করব। তখন ওই মাঠ কিন্তু ঘিরে দিছে। দেওয়ার পর ওই মেয়ে কি কাজ করছে, বিরাট বড় পাঞ্জাবি লাগাইছে, দরবেশ সাজছে, দরবেশ সাজিয়ে ভেতরে একটা ঘর করছে, আল্লাহু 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 করে, জেকের করে। এখন সবাই কয় যে আমাদের এখানে একটা বিরাট পীর আছে, বিরাট বড় দরবেশ। তখন চতুর্দিকের লোক ওখানে আসে, আসে দোয়া নেয়, ওই টাকা কিন্তু প্রচুর হয়, টাকাগুলো আর বাবার দেয়। তার একদিন কি কাজ হয়েছে, কথা মাইকিং মাইকে অ্যালার্ম করে দাও যে আল্লাহ কথা বলবে, জন মানুষের সাথে আল্লাহ কথা বলবে, এটা মাইকিং করে দাও। তখন সারা দেশে মাইকিং করে দিছে যে পীর আছে সবার সাথে আল্লাহ কথা বলবে। আল্লাহ কি কথা বলতে পারে? আল্লাহ তো নিরাকার। তখন কি করছে, যে জজ সাহেব ফাঁসির রায় দিছে, জজ সাহেবের বউ সবাই কিন্তু টিকিট কাটছে, জজ ব্যারিস্টার জনগণ টিকিট কাটছে, বস্তায় বস্তায় টাকা হয়েছে, ওই টাকা সকল মা বাপের কাছে পাঠায়। তারপরে যাই হোক সবাই গেছে। যখন ওই মহিলা দরবেশ উনি ভেতর থেকে মাইক থেকে মাইকে বলতেছে যে আল্লাহ কথা বলবে ঠিকই, যারা যারও সন্তান তাদের সাথে আল্লাহ কথা বলবে না। তখন তো সবাই মানি নিছে, কথা সবাই পঁচিশ মিনিটের জন্য চোখ বন্ধ করো। তা সবাই পঁচিশ মিনিটে চোখ বন্ধ করছে। বন্ধ করার পর এখন ওই দরবেশ মহিলা পীর বলতেছে আল্লাহ কথা কইছে, কইছে হ। তখন আর একজন কয় তোর সাথে কথা কইছে, কইছে তো। আর একজন কয় তোর সাথে কথা কইছে, হ আল্লাহ কথা কইছে তো। তার মানে ওরা এখন কথা আমি যদি কই কয় নাই তাহলে তো আমি যারও সন্তান হলাম। আমার তো ওখানে বলি দিছে যারা যারও সন্তান তাদের সাথে আল্লাহ কথা বলবে না। তখন ওই সবাই কিন্তু বলে কথা বলছে, আমি যদি বলি আমার সাথে আল্লাহ কথা বলছে তাহলে তো বলবে যে যারও সেই জন্য কথা বলে না, আমি যদি বলি বলে নাই। তখন ওই মহিলা বেড়ে আসছে, মাস পুরি গেছে, বেড়ে আসিয়া এখন ওই জজ জজের জজ সাহেবকে বলতেছে, ওই জজ সাহেব।